আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুদির অর্থ বস, আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। হুয়া অর্থ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। আন্তা অর্থ আপনি, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস, ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে, আন্তা অর্থ আপনি। দারিশা অর্থ জানালা, আরবিতে হবে দারিশা, বাংলা অর্থ জানালা। ইয়ামিন অর্থ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, আরবিতে হবে সুরা সুরা সুগল, বাংলা অর্থ তাড়াতাড়ি কাজ করো। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আরবিতে হবে খাল্লি বাল্লি, বাংলা অর্থ বাদ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দারিশা অর্থ জানালা, ইয়ামিন অর্থ ডানে, সুরা সুরা সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, খাল্লি বাল্লি অর্থ বাদ দাও। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ, আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি ফাঁকিবাজ। আনা রসুক অর্থ আমি বাজারে যাব, আরবিতে হবে আনা রসুক, বাংলা অর্থ আমি বাজারে যাব। আনা গুছ সাজার অর্থ আমি গাছ কাটবো, আরবিতে হবে আনা গুছ সাজার, বাংলা অর্থ আমি গাছ কাটবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও, ইনতা আলিবাবা অর্থ তুমি ফাঁকিবাজ, আনা রসুক অর্থ আমি বাজারে যাব, আনা গুছ সাজার অর্থ আমি গাছ কাটবো। অহেদ অর্থ এক, আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। হাদা কাবির অর্থ এটা বড়, আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সুগল খালাস অর্থ কাজ শেষ, আরবিতে হবে সুগল খালাস, বাংলা অর্থ কাজ শেষ। বাতাতুস অর্থ আলু, আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ অর্থ এক, হাদা কাবির অর্থ এটা বড়, সুগল খালাস অর্থ কাজ শেষ, বাতাতুস অর্থ আলু। হাতিফ অর্থ টেলিফোন, আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, আরবিতে হবে জিয়াদা ফুলুস, বাংলা অর্থ অনেক টাকা। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাতিফ অর্থ টেলিফোন, জিয়াদা ফুলুস অর্থ অনেক টাকা, সাজার অর্থ গাছ, কাম অর্থ কত।
হাদা কাবির অর্থ এটা বড়। আরবিতে হবে হাদা কাবির, বাংলা অর্থ এটা বড়। সাদিক শিল অর্থ বন্ধু নাও। আরবিতে হবে সাদিক শিল, বাংলা অর্থ বন্ধু নাও। দাবেদ অর্থ অফিসার। আরবিতে হবে দাবেদ, বাংলা অর্থ অফিসার। আনা আবগা অর্থ আমার দরকার। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার দরকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কাবির অর্থ এটা বড়। সাদেক শিল অর্থ বন্ধু নাও। দাবেদ অর্থ অফিসার। আনা আবগা অর্থ আমার দরকার। হুয়া কাসুল অর্থ সে অলস। আরবিতে হবে হুয়া কাসুল, বাংলা অর্থ সে অলস। ওলা অর্থ গ্যাস লাইট। আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। সেম সেম ইনতা অর্থ তোমার মতো। আরবিতে হবে সেম সেম ইনতা, বাংলা অর্থ তোমার মতো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। হুয়া কাসুল অর্থ সে অলস। ওলা অর্থ গ্যাস লাইট। হাব্বি অর্থ প্রেমিকা। সেম সেম ইনতা অর্থ তোমার মতো। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। আরবিতে হবে জিব বাসাল, বাংলা অর্থ পেঁয়াজ দাও। এ সাদা অর্থ এটা কি। আরবিতে হবে এ সাদা, বাংলা অর্থ এটা কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। অহেদ কিলো অর্থ এক কেজি। জিব বাসাল অর্থ পেঁয়াজ দাও। এ সাদা অর্থ এটা কি। বাদ বোখরা অর্থ আগামীকাল পরশু। আরবিতে হবে বাদ বোখরা, বাংলা অর্থ আগামীকাল পরশু। কুল্লুস্তানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুল্লুস্তানা, বাংলা অর্থ প্রতি বছর। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। বাদ বোখরা অর্থ আগামীকাল পরশু। কুল্লুস্তানা অর্থ প্রতি বছর। সাওয়া সাওয়া অর্থ সাথে। হাল্লাক অর্থ সেলুন। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। মুখ মাফি অর্থ বিবেকহীন বা বেকুব। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন বা বেকুব। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে। মাকিনা অর্থ মেশিন। রাতিব অর্থ বেতন। মুখ মাফি অর্থ বিবেকহীন বা বেকুব।
হাদা কয়েস অর্থ এটা ভালো। আরবিতে হবে হাদা কয়েস, বাংলা অর্থ এটা ভালো। বোখরা ইজি অর্থ আগামীকাল আসবে। আরবিতে হবে বোখরা ইজি, বাংলা অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আরবিতে হবে মুশকিলা কাতির, বাংলা অর্থ অনেক সমস্যা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা কয়েস অর্থ এটা ভালো। বোখরা ইজি অর্থ আগামীকাল আসবে। জেদিদ নফর অর্থ নতুন লোক। মুশকিলা কাতির অর্থ অনেক সমস্যা। আবগা ময়া অর্থ পানি লাগবে। আরবিতে হবে আবগা ময়া, বাংলা অর্থ পানি লাগবে। ওয়ান মাকান অর্থ কোন জায়গা। আরবিতে হবে ওয়ান মাকান, বাংলা অর্থ কোন জায়গা। কুলো মজুদ অর্থ সব আছে। আরবিতে হবে কুলো মজুদ, বাংলা অর্থ সব আছে। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আবগা ময়া অর্থ পানি লাগবে। ওয়ান মাকান অর্থ কোন জায়গা। কুলো মজুদ অর্থ সব আছে। আলহিন অর্থ এখন। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। হাদা আখের অর্থ এটা শেষ। আরবিতে হবে হাদা আখের, বাংলা অর্থ এটা শেষ। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা জেদিদ অর্থ আমি নতুন। মালিশ অর্থ মাফ করবেন। হাদা আখের অর্থ এটা শেষ। তানি মাররা অর্থ আরেকবার। আলিয়ম অর্থ আজ। আরবিতে হবে আলিয়ম, বাংলা অর্থ আজ। লাহাম অর্থ মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ মাংস। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলিয়ম অর্থ আজ। লাহাম অর্থ মাংস। সাজার অর্থ গাছ। আক্কেল অর্থ খাওয়া। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ রুমাল বা টিস্যু। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। আমেল অর্থ কর্মচারী। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাতার অর্থ বৃষ্টি। মিন্দিল অর্থ রুমাল বা টিস্যু। হাদিয়া অর্থ উপহার। আমেল অর্থ কর্মচারী।
আতেনি সুগল অর্থ আমাকে কাজ দিন। আরবিতে হবে আতেনি সুগল, বাংলা অর্থ আমাকে কাজ দিন। মিতা ইজি ইনতা অর্থ তুমি কবে এসেছো। আরবিতে হবে মিতা ইজি ইনতা, বাংলা অর্থ তুমি কবে এসেছো। গাবল ইতনিন সাহার অর্থ দুই মাস আগে। আরবিতে হবে গাবল ইতনিন সাহার, বাংলা অর্থ দুই মাস আগে। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আতেনি সুগল অর্থ আমাকে কাজ দিন। মিতা ইজি ইনতা অর্থ তুমি কবে এসেছো। গাবল ইতনিন সাহার অর্থ দুই মাস আগে। সাক্কেল অর্থ অন করা। আনা আতশান অর্থ আমি পিপাসিত। আরবিতে হবে আনা আতশান, বাংলা অর্থ আমি পিপাসিত। জীব ময়া অর্থ পানি দাও। আরবিতে হবে জীব ময়া, বাংলা অর্থ পানি দাও। আনা শরাব অর্থ আমি পান করব। আরবিতে হবে আনা শরাব, বাংলা অর্থ আমি পান করব। ওয়াইন ময়া অর্থ পানি কোথায়। আরবিতে হবে ওয়াইন ময়া, বাংলা অর্থ পানি কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা আতশান অর্থ আমি পিপাসিত। জীব ময়া অর্থ পানি দাও। আনা শরাব অর্থ আমি পান করব। ওয়াইন ময়া অর্থ পানি কোথায়।